বাংলাদেশ বলতেই আমাদের মাথায় কি আসে? নদী, সবুজ মাঠ আর শান্ত সুন্দর গ্রাম, তাই না? বেশিরভাগ সময় আমরা এটাই ভাবি। কিন্তু আজ আমরা এমন এক গল্পের গভীরে যাব যা এই পরিচিত ছবির ঠিক পেছনেই লুকিয়ে আছে। চলুন, বাংলাদেশের সেই রহস্যময় অধ্যায়ের দিকে একটু পা বাড়ানো যাক। দেখুন, যখনই বাংলাদেশের কথা ভাবা হয়, চোখের সামনে ঠিক এমনই একটা ছবি ভেসে ওঠে। শান্ত নদী বয়ে চলেছে, যতদূর চোখ যায় সবুজ ফসলের মাঠ, আর একদম সহজ সরল একটা গ্রামীণ জীবন। এই ছবিটা কিন্তু আমাদের সবার কাছেই খুব পরিচিত। আর সত্যি বলতে কি, এটা দেখলে মনে একটা শান্তি আসে। কিন্তু এই শান্ত সুন্দর প্রকৃতির ভেতরেই এমন কিছু রহস্য লুকিয়ে আছে যার কোনো ব্যাখ্যা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। আর ঠিক এই গল্পগুলোই আমাদের চিরচেনা বাংলাদেশকে একদম অন্যরকম, মানে এক রহস্যময় রূপে দেখতে বাধ্য করে। তো আমাদের এই রহস্যের কেন্দ্রবিন্দুটা কোথায়? এটা হলো বাংলাদেশের দক্ষিণ পূর্ব দিকে, পাহাড় আর জঙ্গলে ঘেরা এক দুর্গম এলাকা। স্থানীয়রা একে একটা নামে ডাকে, ছায়া পাহাড়। দিনের বেলায় জায়গাটা দেখতে আর 10টা পাহাড়ি এলাকার মতোই সাধারণ, কিন্তু আসল খেলাটা শুরু হয় সূর্য ডোবার পর। যারা ওখানে থাকেন তাদের কথা যদি শোনেন, তাহলে জানবেন যে রাত নামার সাথে সাথে এই জায়গাটার চরিত্র একদম পাল্টে যায়। হঠাৎ করে কোত্থেকে সব অদ্ভুত আলো দেখা যেতে শুরু করে, অচেনা সব শব্দ ভেসে আসে, এমনকি ভাবুন তো, মোবাইল নেটওয়ার্কও হুট করে গায়েব হয়ে যায়। কিন্তু সবচেয়ে ভয়ের ব্যাপার কোনটা জানেন? কিছু মানুষ ওখানে গিয়ে আর কোনোদিনও ফিরে আসেনি। হ্যাঁ, এই রহস্যের সবচেয়ে গা ছমছমে দিকটাই হল এই নিখোঁজ হয়ে যাওয়া মানুষগুলোর গল্প। এটা কিন্তু কোনো একটা বা দুটো বিচ্ছিন্ন ঘটনা নয়, বছরের পর বছর ধরে একই ঘটনা ঘটে চলেছে। আর কারা নিখোঁজ হয়েছেন? দেখুন, এখানে কোনো নির্দিষ্ট ধরন নেই। সাধারণ কাঠুরিয়া যেমন আছেন, তেমনি আছেন শখের বশে ঘুরতে আসা পর্যটক, এমনকি এলাকার স্থানীয় বাসিন্দারাও হারিয়ে গেছেন। বিভিন্ন সময়ে একেবারে ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে তারা সবাই উধাও হয়ে গেছেন। আর এই হারিয়ে যাওয়াটাই সবচেয়ে অদ্ভুত। কোনো দেহ মেলেনি, কোনো চিহ্ন বা প্রমাণ কিচ্ছু না। মনে হবে যেন মানুষগুলো স্রেফ হাওয়ায় মিলিয়ে গেছে। আর এটাই তো এই রহস্যটাকে আরও অনেক বেশি গভীর করে তুলেছে, তাই না? আচ্ছা, এই ঘটনাগুলো নিয়ে কিন্তু দুটো একদম ভিন্ন মত আছে। সরকারিভাবে যখন ব্যাখ্যা খোঁজা হয়, তখন বলা হয় এগুলো সাধারণ পথ হারিয়ে যাওয়ার ঘটনা। কিন্তু যারা ওখানে দিনের পর দিন বাস করছেন, তাদের বিশ্বাসটা একদম অন্য। তারা জোর গলায় একটা কথাই বলেন, ওইটা কোনো সাধারণ জায়গা না। যারা কোনোভাবে, মানে সৌভাগ্যবশত ওই এলাকা থেকে ফিরে আসতে পেরেছেন, তাদের অনেকের কাছেই এক অদ্ভুত নীলচে আলোর কথা শোনা যায়। তারা যা বলেন সেটা শুনলে অবাক হতে হয়। গভীর রাতে নাকি পাহাড়ের ভেতর থেকে এই আলোটা বেরিয়ে আসে। এটা আগুনের মতো নয়, এর কোনো তাপ নেই, কোনো উৎস খুঁজে পাওয়া যায় না, আর এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা তো আজ পর্যন্ত মিলেইনি। শুধু আলোই নয়, এর সাথে শোনা যায় অদ্ভুত সব শব্দ। অনেকেই বলেন তারা নাকি মানুষের ডাকের মতো আওয়াজ শুনেছেন, কিন্তু স্পষ্ট বুঝতে পারেন যে ওই স্বর কোনো মানুষের নয়। একবার ভাবুন তো, এই ভৌতিক ডাক শোনার অভিজ্ঞতাটা কতটা ভয়ঙ্কর হতে পারে। তো প্রশ্নটা হলো, এই সবকিছুর পেছনে আসল কারণটা কি?
একদিকে আছে বিজ্ঞান, যা যুক্তি খোঁজে, আর অন্যদিকে আছে স্থানীয় বিশ্বাস, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। চলুন দুটো দিকই একটু তলিয়ে দেখা যাক। বিজ্ঞানীরা কয়েকটা সম্ভাব্য কারণের কথা বলেন। যেমন একটা থিওরি হল, মাটির নিচ থেকে হয়তো কোনো প্রাকৃতিক গ্যাস বেরিয়ে আসে আর সেটার কারণেই এই আলো দেখা যায়। আরেকটা সম্ভাবনা হল, ওই এলাকার একটা বিশেষ চৌম্বক ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ড আছে, যা মানুষের মস্তিষ্কে এক ধরনের বিভ্রম বা হ্যালুসিনেশন তৈরি করে, আর সেটার কারণেই হয়তো তারা অদ্ভুত শব্দ শোনে বা পথ হারিয়ে ফেলে। কিন্তু সমস্যাটা হলো, এই বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলো কিন্তু সব প্রশ্নের উত্তর দিতে পারছে না। আচ্ছা, আলো বা শব্দের ব্যাখ্যা না হয় পাওয়া গেল, কিন্তু মানুষগুলো যে পুরোপুরি নিখোঁজ হয়ে যাচ্ছে সেটার কি হবে? গ্যাস বা ম্যাগনেটিক ফিল্ডের কারণে তো আর মানুষ আস্ত উধাও হয়ে যেতে পারে না। এবার যদি স্থানীয়দের বিশ্বাসের দিকে তাকাই, তাহলে দেখব সেখানে বংশপরম্পরায় একটা অন্যরকম গল্প চলে আসছে। তাদের মতে এই জায়গাটা নাকি কোনো এক হারিয়ে যাওয়া প্রাচীন সভ্যতার অংশ, আর সেখানে এমন কোনো এক শক্তি আছে যা ইচ্ছে করেই মানুষকে পথ ভুলিয়ে দেয়। আর এই গভীর বিশ্বাসের কারণেই তারা সন্ধ্যার পর ওই জঙ্গলে ঢোকার কথা ভাবতেও পারে না। তো বিজ্ঞান আর বিশ্বাস দুটো দিকই তো দেখলাম, কিন্তু এর পরেও কয়েকটা মৌলিক প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আর যতক্ষণ না এই প্রশ্নগুলোর উত্তর মিলছে, ততক্ষণ এই রহস্যটাও জীবন্ত থাকবে। প্রথম আর সবচেয়ে বড় প্রশ্নটা হল, যদি ধরেও নিই যে এই আলো আর শব্দ সবই মানুষের মনের ভুল বা কল্পনা, তাহলে আসল মানুষগুলো হারিয়ে যাচ্ছে কেন? কল্পনা তো আর সত্যি সত্যি কাউকে উধাও করে দিতে পারে না, তাই না? আর দ্বিতীয় প্রশ্নটা হলো, যদি ধরে নিই এটা কোনো প্রাকৃতিক ঘটনা, যেমন ধরুন গ্যাস বেরোচ্ছে বা অন্য কিছু, তাহলে সেটা শুধু এই একটা নির্দিষ্ট জায়গাতেই বারবার কেন ঘটছে? প্রকৃতির নিয়ম তো সাধারণত এতখানি নির্দিষ্ট আর পুনরাবৃত্তিমূলক হয় না। আসলে বাংলাদেশ শুধু ইতিহাস বা প্রকৃতির দেশ নয়, এটা কিছু অমীমাংসিত রহস্যেরও দেশ। কে জানে, হয়তো কোনোদিন এই রহস্যের সমাধান হবে। আবার এমনও হতে পারে কিছু গল্প চিরকালই আমাদের কল্পনার জগতে এভাবেই অজানা থেকে যাবে। শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু একটাই, এই সমস্ত অদ্ভুত ঘটনা কি নিছকেই প্রকৃতির কোনো জটিল খেলা, নাকি এর পেছনে এমন কোনো গভীর কারণ লুকিয়ে আছে যা আমাদের সাধারণ জ্ঞানের বাইরে? উত্তরটা হয়তো সময়ের সাথেই হারিয়ে গেছে।